বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আবার জানেন না, কাবাব চিনি আর গোলমরিচ দেখতে কিন্তু এক। আজকে আপনাদেরকে দেখাবো কাবাব চিনি আমার এসছে নতুন বস্তা। আরও একটা জিনিস আপনাদেরকে বলবো, যেটা কাবাব চিনিতে কীভাবে কি মিক্সটা হয়। আপনারা হয়তো অনেক সময় শুনে থাকবেন যে গোলমরিচের মধ্যে পেঁপের বীজ দেওয়া হয়। আসলে গোলমরিচের মধ্যে পেঁপের বীজ দেওয়া হয় না, অন্য জিনিস মিক্স করা হয়। আর কাবাব চিনির মধ্যে যেটা মিক্স করা হয় সেটাও আপনাদেরকে বলবো। প্রথমে কাবাব চিনিটা দেখুন। কাবাব চিনিটা হচ্ছে খুব সুন্দর কোয়ালিটি এবং বড় বড় সাইজ। দেখুন দানাটা দেখুন, একদম বড় বড় সাইজে, খুব ফাইন, আর প্রত্যেকটার মধ্যে ডাঁট। আর এইখানেই হচ্ছে মজা, এই মধ্যে যদি গোলমরিচ মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা কোনো মতেই বুঝতে পারবেন না। এর 5 কেজির মধ্যে 1 কেজি যদি গোলমরিচ মিক্স করে দেওয়া হয় তো কোনোভাবেই বোঝা যায় না। তো এর মধ্যে এটাই করা হয়, আর এটাই সাধারণত লোকে করে থাকে। এবং গোলমরিচটাতে কি করে, তেল মাখিয়ে দিয়ে মিশিয়ে দেয়। কাবাব চিনির রং কিন্তু একদম দেখুন কালো হবে না, একটুখানি মানে সেই ছাতু পড়ার মতো টাইপের কালার, দেখুন ভালো করে এরকম টাইপের কালার হবে। আর কাবাব চিনিটা কোথা থেকে আসে আমি তাও জানি না, আমি এটা বাইরে দিল্লি থেকে আনাই। আমি 1 বস্তা 2 বস্তা করে নিই, বেশি মাল নিই না, অনেক বেশি বিক্রি তো হয় না, 50 কিলো 2 বস্তা নিই ম্যাক্সিমাম, ওর বেশি আমি নিই না। এটাই বেচতে আমার 2-3 মাস লেগে যায়। তো বর্তমানে এই হচ্ছে ব্যাপার। আর এখন মাল সব অনেক মাল স্টক আমার কাছে শেষ হয়ে গেছিলো, তো সব স্টক চলে এসছে। আর আগেও আপনাদেরকে বলেছি অনেক মালের দাম বাড়বে, অনেক মালের দাম কমবে, বর্তমানে সেটাই হচ্ছে। আর এখন এবছর জিরে, মৌরি, মেথি, কালো জিরে যদি কখনো একটু দাম নিচে আসে মনে করেন, তো তখন কিন্তু মাল ধরে নেন এবছর 300 পার হবেই হবে। এখন না হলেও জুলাই আগস্টের পর থেকে অবশ্যই হবে। আর কাবাব চিনিটা কেমন কমেন্ট অবশ্যই জানাবেন। কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি আমি বলেই কিনেছি এবং সুন্দর কোয়ালিটি এসেছে, হয়তো এর থেকেও আরও ভালো কোয়ালিটি হয় নাকি আমি জানি না। তো যদি কারো জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে ভিডিওতে ইনফরমেশনগুলো দিয়ে থাকি সেগুলো আপনাদের কোনো কাজে লাগে কি লাগে না সেটাও অবশ্যই কমেন্ট করবেন। আর একটা জিনিস দেখুন, এটাও আজকে নতুন এসছে, এটা হচ্ছে হিং। এটা হিং, এটা আমি স্যাম্পেলের জন্য নিয়ে এসেছি, এটা খুব অল্প পরিমাণে নিয়ে এসেছি। ভালো কোয়ালিটি 10 টাকা বিক্রি হিং, এবং খুব কম টাকায় মধ্যে আপনারা পেয়ে যাবেন, ভালো প্রফিট থাকবে। আমার কাছে যদি আপনারা যোগাযোগ করেন খুব কম টাকার মধ্যে আমি এটা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখতে থাকবেন, সুস্থ থাকবেন।
देखिए भाई साहब, हमारे व्यूअर्स के लिए आज मैं एक और चीज़ लाया हूँ।
देखिए, ये है कश्मीर का काला सोना, यानी कि शिलाजीत। शिलाजीत के बारे में कौन नहीं जानता है। शक्ति का भंडार है शिलाजीत, जो एक बार खाएगा बार बार मंगवाएगा। आपको पता है आज शादी का सीजन भी चल रहा है, न सिर्फ बॉडी बनाने का काम करता है बल्कि बॉडी में एक हरारत भी पैदा करता है। तो जल्दी से ऑर्डर कीजिए शिलाजीत।
অর্ডার দেওয়ার জন্য আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আপনারা ডাইরেক্ট অর্ডার দিতে পারেন। তাছাড়াও ওই হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আর এই দেখুন, এটা হচ্ছে কেরালার পিওর একদম অরিজিনাল অর্গ্যানিক মানে গোলমরিচ। এর কালার দেখুন একদম কালো। আর এই যদি আপনার কাবাব চিনির মধ্যে মিশিয়ে দেওয়া যায় কিন্তু কিছুই বোঝা যাবে না। আর এই কালো গোলমরিচের মধ্যে আপনারা দেখে থাকবেন কটা কটা গোলমরিচ কিছু পাওয়া যায়, সেইগুলো এর মধ্যে মিক্স দিয়ে দাম কিন্তু কম করা হয়। সেটা সাধারণত পাওয়া যায় মেঘালয়, আসাম, ওই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে এটা হয়। আর এটা হচ্ছে সেই কটা গোলমরিচ। দেখুন দুটোর মধ্যে পার্থক্য আমি আপনাদেরকে জাস্ট বুঝিয়ে দিলাম, দুটো দামের মধ্যেও অনেক পার্থক্য আছে, তো আপনারা আশা করছি বুঝতে পারছেন। আর যদি আমার ভিডিওর এবং ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আগে আমি আপনাদেরকে দেখাবো দারচিনি যেগুলো পেশাই কোয়ালিটি মশলার জন্য ব্যবহার হয়, সেই দারচিনি কিভাবে তৈরি হয়, কোথায় পাওয়া যায়, সেটাও এই ভিডিওতেই আমি আপনাদেরকে কিন্তু দেখাবো। তার আগে একটা কথা বলি, তেজপাতার বিজনেসে কিন্তু ডুপ্লিকেটিটা কীভাবে হয় দেখুন, এই যে এগুলো খারাপ তেজপাতা, ভালো তেজপাতা ভরে এইগুলো তার মধ্যে মিক্স করে এগুলোর মধ্যে ডুপ্লিকেট করে দাম কম করা হয়। আর এই দেখুন দারচিনি, এগুলো হচ্ছে নাগাল্যান্ডের দারচিনি। দারচিনিটা কিন্তু স্বাদ একই আছে, কিন্তু এগুলো পেশাই কোয়ালিটি, এটা ওখানে অনেক পরিমাণে চাষ হয়। আর এর দাম মোটামুটি ধরুন 60 টাকা থেকে 140 টাকা অবধি কেজি পাওয়া যায়। আর আমি কিছুদিনের মধ্যেই সর্ষের কাজও শুরু করব, কারণ কালো সর্ষের প্রচুর ডিমান্ড আসছে। তো আপনারা চাইলে সেটাও আমার থেকে অর্ডার করতে পারবেন। এবং সর্ষের ব্যবসাতে মোটামুটি আমার নজর আসছে, প্রফিট ভালোই আছে, তো এটাও শুরু করব। আর আমার তো মশলার ব্যবসা আপনারা জানেন, আবারও নতুন স্টক এসে গেছে এলাচের বিভিন্ন রকম। আর বর্তমানে এলাচের দাম একটু কমছে, তো বন্ধুরা যারা স্টক করতে চাইছেন আর এক মাস পর কিন্তু স্টক করতে পারেন। এলাচের দাম হয়তো আর একটু কমবে, কিন্তু খুব বেশি তারপর কমবে না, তারপর কিন্তু বাড়ার সময় চলে আসবে। তো বিভিন্ন রকম এলাচও আমার চলে এসছে। আর আমার ঠিকানা আপনারা জানেন, আবার অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্য বলি, আমার হাওড়া বা মালদা যেখান থেকেই আসেন, বোলপুর শান্তিনিকেতন বা আপনার কাটোয়া যেখানেই নামবেন, ওখান থেকে বাস ধরে কিন্নাহার 1 নম্বর পঞ্চায়েতে আসবেন। আর 1 নম্বর পঞ্চায়েতে বাসে নেমে মহেশগ্রাম 10 টাকা মাত্র টোটো ভাড়া, আসুন, মাল নিয়ে ব্যবসা শুরু করুন। আর যদি আমার নাম্বার আপনারা পেতে চান, আমার অন্য ভিডিওতে, পুরনো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে কল করতে পারেন। এবং নিচে ইনস্টাগ্রাম, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা মেসেজ করে নাম্বার নিতে পারেন।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটার ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর শিলাজিতের জন্য যার দরকার সে কিন্তু পিওর শিলাজিতের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, খুব রিজনেবল দামে পেয়ে যাবেন। ধন্যবাদ।